খুব ইন্টারেস্টিং ব্যাপারটা আসছি, সেটা হচ্ছে আগের দিন বা তার আগের দিন যে বিষয়গুলো নিয়ে বলেছিলাম ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা যে কোনো সময় এই মার্কেটে টিকে থাকার জন্য, এই মার্কেটে সেরা কিছু করার জন্য তোমাকে কিন্তু জানতেই হবে, ফান্ডামেন্টাল আপনাকে জানতেই হবে। ফান্ডামেন্টাল একটা ওভারভিউ দেওয়া যায়, একটা লোকের নাম, একটা কোম্পানির নাম, একটা কোনো বিষয় একটু জানলাম, তাতে ইনভেস্ট করলাম, পরবর্তীকালে বিরাট ধাক্কা খেয়ে লস হয়ে বেরিয়ে চলে গেলাম। আর দ্বিতীয়ত হলো কোম্পানির সিদ্ধান্ত নেওয়া, যুক্তিগত সিদ্ধান্ত, যার মাধ্যমে একটা কোম্পানি স্ট্রং কতটা বোঝা। এটা যদি বোঝা না যায়, বাইরে থেকে যদি কোম্পানি পড়তে থাকে, সেই মতো যদি আপনারা মনে করে থাকেন কোম্পানি খারাপ, সেই মতো সেল করে আউট হয়ে গেলেন, আপনি আউট হয়ে গেলেন মার্কেট থেকে। আর যদি সেটা না বুঝে, যদি এটা বোঝার চেষ্টা করেন ফান্ডামেন্টালটা কি অরিজিনাল, তাহলে পর আপনি মনে বুঝতে পারবেন যে কোম্পানি সত্যি খারাপ নয়, বরঞ্চ বেশি করে সেখানে ইনভেস্ট করবেন রাদার দ্যান এক্সিট। তাহলে সেই ব্যাপারটার জন্য কিন্তু ফান্ডামেন্টালটা মারাত্মক জরুরি। বড় বড় যারা মানুষ, যারা যারা বড় বড় ইনভেস্টার রয়েছেন, যারা প্রণম্য, তারা সবাই কিন্তু ফান্ডামেন্টাল ভালো করে শিখে তবে এসছেন। ওই বাচ্চাদের মতো কোনো নাম জেনে গেলাম, তারপরে সে ইনভেস্ট করলাম 2 লক্ষ 5 লক্ষ টাকা, তারপরে লাভ হলো তো লাভ হলো, না হলে লস, এই ওয়েতে গিয়ে বেশি দিন থাকা যায় না। টেম্পোরারি কিছুদিন আপনি কয়েকটা বছর চালিয়ে টালিয়ে নিয়ে তারপর একসময় যা ইনকাম করলেন সেগুলো হাত ধুয়ে বেরিয়ে চলে আসবেন। তাহলে এইটা আপনাকে শিখতে গেলে হয় অল্প বয়স শিখতে হবে, আর না হলে বৃদ্ধ বয়সের শেষে গিয়ে শিখতে হবে। যদি বৃদ্ধ বয়স শেখার ইচ্ছা থাকে তাহলে এখন দরকার নেই, আর যদি মনে হয় থাকে যে না এখন শিখবো, কারণ ভবিষ্যতে গিয়ে আর তখন এই ব্যাপারগুলো সহজ হয়ে যাবে আমার কাছে। বিশেষ করে কমপ্লিকেসি তো বাড়ছে, ওয়ার্ল্ড কমপ্লিকেসি এত বাড়ছে, এত ফ্রড হচ্ছে, সেখানে এগুলো আপনার লাগবেই কাজে। এবার আসছি ব্যাপারের দিকে। প্রথম ব্যাপার আমি জানবো, একটা ক্যালকুলেশন করব তিনটে বিষয়কে নিয়ে। কি কি জানবো? একটা হচ্ছে কি জিনিস, ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি, মানে আমরা যেটা বলছি অপারেটিং অ্যাক্টিভিটি দেখবো, মানে একটা কোম্পানি অপারেট করতে গেলে তার কি পরিমাণ হাতে ক্যাশ থাকছে, কি ক্যাশ বেরিয়ে যাচ্ছে, লিকুইড বেরিয়ে চলে যাচ্ছে, সিএফও থেকে আমাদের ইয়ে বেশি হয়েছে, প্রফিট বেশি হচ্ছে কিনা, দেখা যাচ্ছে প্রফিট বেশি সিএফও কম, সেক্ষেত্রে নেগেটিভিটি আসতে পারে, এইগুলো সমস্ত। এছাড়া আমরা সিএফআই দেখে নেবো, অর্থাৎ ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি কী করছে, ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটি কী করছে, এই জিনিসটা দেখে নেবো। বেশ, তো এইটা করতে গেলে এইখানে একটা ছোট্ট চার্ট দিয়েছিলাম বোঝার জন্য, কারণ এটা দেখেই ভবিষ্যতে কাজে এগোনো যাবে, সব কিছু থাকবে এর মধ্যে। তার মধ্যে থেকে আমি যে জিনিসটা নিচ্ছি সেটা হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জেস, মানে কি কি জিনিস এই মুহূর্তে চেঞ্জেস হয়েছে। ফার্স্ট লেভেল প্রথমে হচ্ছে রিসিভেবলস ছিল 80, 110 হলো। রিসিভেবলস মানে হচ্ছে আমাকে যারা পাওনাদার দেনাদারের কথা বলতে চাইছি, 80 লক্ষ বছরের শুরুতে ছিল, এখন 110 লক্ষ হয়েছে, অর্থাৎ 30 লাখ এখন আমার কাছ থেকে প্রফিট দেখিয়েছি অ্যাকাউন্টে, কিন্তু অরিজিনালি ক্যাশ আসেনি, তার মানে আমার তো মাইনাস হবে এটা, তাই জন্য এটা মাইনাস করলাম, মাইনাস 30 লক্ষ মাইনাস করছি। তারপর আমি কি করেছি, ইনভেন্টরি 60 লক্ষ ছিল, হয়ে গেল দিনের শেষে 50 লক্ষ বা বছরের শেষে। তাহলে কি বুঝবো আমি? তাহলে আমি বুঝবো 10 লক্ষ আমি বিক্রি করতে পেরেছি, মানে ক্যাশ এসছে আমার কাছে, তাহলে আমি এখানে 10 লক্ষকে সঙ্গে যুক্ত করলাম। তৃতীয়ত কি দেখলাম, পেয়েবলস, পেয়েবল মানে সাপ্লায়ার, সাপ্লায়ার কাছ আগে ছিল 70, এখন হচ্ছে 90, অর্থাৎ এই 20 লক্ষ এই টাকাটা কিন্তু আমি সাপ্লায়ার কাছ থেকে পেয়েছি, সাপ্লায়ার কাছ থেকে পেয়েছি মানে ধার দেনা করে হোক যেভাবে হোক সাপ্লায়ার কাছ থেকে পেয়েছি। অর্থাৎ এর ফলে সাপ্লায়ার কাছ থেকে আমি যখন পেয়েছি মানে আমার ক্যাশ বেড়েছে। আগে 70 লক্ষ নিয়ে একসময় ব্যবসা চলছিল, এখন 90 লক্ষ চলে এসেছে, মানে 20 লক্ষটা সাপ্লায়ার দিয়েছে আমাকে। তাহলে এইটা পেয়েবলস যখন হচ্ছে 20 লক্ষ টাকার ক্যাশ যোগ হচ্ছে, অর্থাৎ 20 লক্ষকে আমি এখানে যোগ করছি। তারপর আমি দেখতে পাচ্ছি আদার এক্সপেন্সেস বা আউটস্ট্যান্ডিং এক্সপেন্স, ধার বাকি রয়েছে গত বছরের ধার, সেটা ছিল 20, এখন হয়েছে 15, তোমার 5 লক্ষ ধার দেনা চুকিয়ে দিয়েছি মানুষকে, এনে তুই নে, এনে তুই নে, এনে তুই নে, তাহলে 5 লক্ষ আমার কাছে ক্যাশ বেরিয়ে গেছে, তার মানে 5 লক্ষ মাইনাস করে দিয়েছি। এটাকে যদি মাইনাস করি টোটাল তাহলে দেখাচ্ছে 5 লক্ষ টাকা ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জেস মাইনাস 5 লক্ষ টাকা আমার কাছে ক্যাশ বেরিয়ে গেছে, এইটুকু ধরতে পারছি। বেশ, এবার আসছি খুব ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে আমাদের সিএফও, মানে খুব সবচেয়ে প্রাইমারি জায়গা। সিএফও দেখে একটা কোম্পানি আর কিছু বুঝি না বুঝি শুধু চট করে ধরে নেবো জিনিসটা কি আছে। কীরকম নেট প্রফিট 120, মানে 120 মানে 1 কোটি 20 লক্ষ টাকা নেট প্রফিট হয়েছে। নেট প্রফিট শুনে আনন্দ পাওয়ার কিচ্ছু নেই, কারণ এর থেকে আমরা যোগ বিয়োগ কিছু করবো। প্রথম হচ্ছে ডেপ্রিসিয়েশন। আমি যখন প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে নেট প্রফিটটা নিয়ে এসেছি, নেট প্রফিট যখন আনি তখন ডেপ্রিসিয়েশনে বাদ দিয়ে দিয়েছিলাম। ডেপ্রিসিয়েশন মানে কি, আমার ওয়্যার অ্যান্ড টিয়ার খরচ, একটা মেশিনকে আমি কিনেছি, এই মেশিনটা প্রতি বছর যখন ব্যবহার হচ্ছে আস্তে আস্তে ক্ষয় হচ্ছে। আমি হিসেব করে দেখেছি 4 বছর পর্যন্ত মেশিনটার আয়ু। তাহলে প্রতি বছরে এই মেশিনটার দাম যদি 40 টাকা দাম হয়, তাহলে প্রতি বছর 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা করে আমি যদি নেট প্রফিট থেকে সাজিয়ে রাখতে পারি একটা ফান্ডে, তাহলে 4 বছর পরে গিয়ে এটা 40 টাকা দিয়ে নতুন একটা কিনে ফেলতে পারবো। ঠিক সেই কারণে ডেপ্রিসিয়েশন যখন করি তখন প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে 20 লক্ষ টাকা আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি, সেই 20 লক্ষ টাকা আমার ঢোকাতে হবে। নেট প্রফিট আমার ছিল 120, তার সঙ্গে 20 লক্ষ টাকা আমি যোগ করে নিয়েছি। তারপরে দেখলাম অ্যামোর্টাইজেশন একই রকম ট্রিটমেন্ট 5 লক্ষ টাকা, তাহলে 5 লক্ষ টাকা যোগ করলাম। তারপরে দেখো ইন্টারেস্ট এক্সপেন্সেস, ইন্টারেস্ট এক্সপেন্স মানে মোটামুটি ধরে নাও যেটা, সেটা হচ্ছে একটা লোন দিতে গেলে লোনের যে সুদটা তোমায় দিতে হচ্ছে, তুমি ধার করেছো 100 টাকা, তার জন্য 5 টাকা তোমাকে সুদ দিতে হয়েছে। এই যে সুদটাকে বলা হয় ইন্টারেস্ট এক্সপেন্সেস। তো ইন্টারেস্ট এক্সপেন্স 10 লক্ষ টাকা রয়েছে বা 10 টাকা রয়েছে। তো ইন্টারেস্ট এক্সপেন্স আমার যদি 10 টাকা হয়, আমি অলরেডি প্রফিট থেকে তো এটা বাদ দিয়ে দিয়েছি, তাহলে এটাকে আমাকে যুক্ত করে নিতে হবে, তাই জন্য আমি ইন্টারেস্টটাকেও যোগ করে নিলাম এর সঙ্গে। তাহলে এইগুলো সব পেয়ে গেলাম। বেশ, খুব ভালো কথা। আরেকটা পয়েন্টে দিই, সেটা হচ্ছে profit on sale of fixed assets. Sale of fixed অ্যাসেটসটা খুব ভালো কথা, সেল বিক্রি বাট্টা করেছি, মেশিনপত্র বিক্রি করেছি, সব কিছু ঠিক, কিন্তু এটা তো রেকারিং নয়, মানে সিএফওর মধ্যে শুধু দিনগত পাপক্ষয় আজকে দিনের জন্য বা এই সময়টার অপারেটিং এর অ্যাক্টিভিটিগুলোর মধ্যে, কিন্তু এইটা তো প্রতিদিন সেল করছি না, প্রতিদিন বিক্রি করছি বিক্রি করছি বিক্রি তা না, একবারে বছরে একবার কিছু মাল বিক্রি করেছি, সেই বিক্রিটা কিন্তু সিএফওর মধ্যে ঢুকবে না। তাহলে ফিক্সড অ্যাসেট সেল যেটা হয়েছে সেটা ঢুকেছিল, সেটাকে আমি এখানে মাইনাস করে দিলাম। বেশ, আর একটা মাইনাস হচ্ছে কি ওয়ার্কিং ক্যাপিটাল যেটা চেঞ্জেস হচ্ছে মাইনাস, সেটাকে মাইনাস করলাম। একদম লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে ক্যাশ, ক্যাশের লক্ষ্য রেখে কিন্তু পুরো হিসেবটা হচ্ছে, মানে এইগুলোকে সব যদি যোগ করি বেশ ভালো কথা। তারপরে আমি ট্যাক্স পেড করে দিয়েছি 25 লক্ষ টাকা। তাহলে ট্যাক্স পেড যদি পেমেন্ট করে থাকি তাহলে আমি কি করতে হচ্ছে, এর থেকে মাইনাস করছি 25 লক্ষ টাকা। তাহলে 25 লক্ষ টাকা যদি মাইনাস করি, এবার সেকেন্ড ফেজে আসছি, সেটা হচ্ছে সিএফআই। সিএফআই খুব ইজি। সিএফআই এর মধ্যে দুটো জিনিস দেখতে পাচ্ছি, আমি ফিক্সড অ্যাসেট 40 লক্ষ টাকায় আমি কিনেছি আর 20 লক্ষ টাকা ফিক্সড অ্যাসেট বিক্রি করেছি, মানে বিক্রি করে পেয়েছি, অর্থাৎ 40 গেছে 20 এসছে, তার মানে কি মাইনাস 40 হলো ক্যাশ, আর 20 এলো প্লাস 20, অর্থাৎ প্লাস মাইনাস করলে দেখা যাচ্ছে মাইনাস 20 লক্ষ টাকা আমার কিন্তু সিএফআই হয়ে গেল। তাহলে হয়ে গেল এটা জিনিস বলছি, সেটা হচ্ছে কি সিএফএফ। সিএফএফ কত হচ্ছে? সিএফএফ কিভাবে হচ্ছে? Financing activity. Financing activity বলতে একদম ভেরি ইজি জিনিস, 50 লক্ষ টাকা আমি লোন দিয়েছিলাম, ভালো কথা, আমি লোন নিয়েছিলাম, ঠিক আছে। এর থেকে আমি কি করেছি, আমি প্রথম কাজ করেছি লোন রিপেড করেছি, তার মানে 50 থেকে 10 আমি পেড করে দিয়েছি, রইল 40। 40 থেকে আমি ডিভিডেন্ড পে করেছি মাইনাস 30, তাহলে আমার কাছে পড়ে রইল এখন 10, বোঝা গেছে? তার মানে এখানে আমি যে গুরুত্বপূর্ণ জিনিস সিএফও হচ্ছে 117, হ্যাঁ 117, এটা কি 117 টাকা ধরে নিলাম কথা কথা, বোঝা গেল? এবার আমি কি আসছি, আমি সেকেন্ড জায়গায় যাচ্ছি, আমি সেটা হচ্ছে সিএফআই। সিএফআই আমি দেখছি নেগেটিভ 20, এটা আমার হচ্ছে পজিটিভ। আচ্ছা, তারপরে আমি কি করলাম সিএফএফ, সিএফএফ আমি কি দেখলাম, সিএফএফ আমি দেখলাম প্লাস 10, বোঝা গেছে? তাহলে এখান থেকে আমি কি জানতে পারছি, এনসিএফ নেট ক্যাশ ফ্লো হচ্ছে 117 প্লাস মাইনাস হচ্ছে 30, মানে এখান থেকে হচ্ছে 30 নয়, একটা 20 মানে মাইনাস হচ্ছে 10, মাইনাস 10 যদি হয় 107, 107 হচ্ছে আমার এনসিএফ। এবার আবার পুরো ব্যাপারটাকে একটুখানি সামারাইজ করি, খুব সিম্পলভাবে বোঝার চেষ্টা করবে, কিচ্ছু না, এই গোটাটার মধ্যে থেকে একটা ছোট্ট জিনিস, এবং সেই ছোট্ট জিনিসটা হচ্ছে প্রথম নেট প্রফিট দিয়ে কাজ শুরু করছি। নেট প্রফিট যা পেলাম তার থেকে already profit and loss account থেকে যা কেটে নিয়েছিলাম সেগুলোকে যোগ করতে করতে যাচ্ছি। যেমন প্রথম ঘটনা আমি কী করেছি, নেট প্রফিট নিয়েছি 120, তার সঙ্গে আমি যোগ করেছি depreciation, amortization, interest expenses, loan tone সব যোগ করে নিয়েছি। করার পর আমি কি করলাম, সেল অফ ফিক্সড অ্যাসেট যেটা রয়েছে, প্রফিট যেটা করেছি সেই প্রফিটটা কিন্তু অলরেডি ইনক্লুডেড নেট প্রফিটের মধ্যে ঢুকে রয়ে গেছে, সুতরাং ওটাকে আমি কি করতে হবে, বাদ দিতে হবে, নাহলে কিন্তু আমি পাবো না। নেট প্রফিটে ঢুকে রয়েছে 120, মানে 120 থেকে 8 মাইনাস করে দিতে পারো তুমি, একই ব্যাপার হয়ে গেল মাইনাস। আর আমি যে ওয়ার্কিং ক্যাপিটাল চেঞ্জেস করেছি, অর্থাৎ এই কেনা বেচা, কিছু ইনভেন্টারি রেখেছি, ইনভেন্টারিতে কিছু মাল দিয়েছি, কিছু মাল পেয়েছি, ধার দেনা করেছি কারোর কাছ থেকে, এই সাপ্লায়ারদের কাছ থেকে টোটালটাকে এই যে হিসেবটা করেছি, রিসিভেবলস বেড়ে গেছে, অর্থাৎ রিসিভেবলস বেড়েছে মানে আমার এখানে মাইনাস 30 হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে গেছে এক্সট্রা। আবার আমি দেখছি ইনভেন্টারিতে 10 লক্ষ টাকা আমি বেচে বুচে পেয়েছি, আবার আমি পেয়েবলস কিছু করেছি, পেয়েবলস মানে সাপ্লাইয়ের কাছ থেকে বেশি পরিমাণে ধার দেনা করেছি, তাতে টাকার পরিমাণটা বেড়েছে, তার জন্য প্লাস হয়েছে। তারপরে আমি যে আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেস, আগে ধার দেনা বাবু আমার টাকাগুলো দিলেন না, তাদের কিছু টাকা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে বছরের শেষে 15 টাকা পড়ে রয়েছে, তাহলে 5 টাকা দিয়েছি, তো এই 5 টাকাটা মাইনাস করে দিচ্ছি। করার পরে আমি এই মুহূর্তে ক্যাশ কত রইল, 5 লক্ষ টাকা নেগেটিভ ক্যাশ, অর্থাৎ আমার কিন্তু যা প্রফিট নিয়ে বসছিলাম ধার দেনা যেভাবে হোক না কেন, তার থেকে 5 লক্ষ আমার বাদ দিতে হলো, বাদ দেওয়ার পরে দাঁড়িয়ে গেল। এবারে আমি যখন সিএফও তৈরি করে নিচ্ছি, সিএফও তৈরি করতে গেলে নেট প্রফিট নিচ্ছি, তার থেকে যেগুলোকে বাদ দিয়েছিলাম আগে net profit, profit and loss account থেকে, সেগুলোকে সমস্তগুলো যোগ করে নিচ্ছি। করার পরে আমি কি করেছি, ট্যাক্স পেড করেছি, মাইনাস করছি, মাইনাস 25 করছি। এই ট্যাক্স পেডটা হচ্ছে ডিউরিং ইয়ার, আর এই ট্যাক্স পেড যেটা আফটার ট্যাক্স সেটা কিন্তু গতবারের কথা, অর্থাৎ গতবারের নেট প্রফিট থেকে যেটা পাচ্ছি তার থেকে এগুলো সমস্ত কিছু বাদ দিচ্ছি, দেওয়ার পরে এই ট্যাক্সটা expected tax paid during year হচ্ছে 25, অর্থাৎ এই সময়টার মধ্যে যে ট্যাক্সটা পেড হলো সেটা হচ্ছে 25। তাহলে এটাকে মাইনাস করলে মোটামুটি আমার দাঁড়িয়ে গেল একটা হিসেব, সেখানে দাঁড়াচ্ছে 100, এদিক থেকে হলো 142, তার থেকে 25 হলো 117 হয়ে গেল, তার মানে সিএফও হয়ে গেল 117। বেশ, তারপরে কি হলো, সিম্পল ব্যাপার, আমি কি করছি সেকেন্ডটা সিএফআই, সিএফআই বলতে financing activity, investment activity. Investment অ্যাক্টিভিটির মধ্যে কী কী থাকছে, ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটির মধ্যে কেনা বেচা কী হয়েছে, আমি কেনা বেচা বলতে কি দেখতে পাচ্ছি, আমি এখানে দেখতে পাচ্ছি আমার টোটাল যে 40 লক্ষ টাকা আমি জিনিসপত্র ফিক্সড ডিপোজিট কিনেছি আর ফিক্সড অ্যাসেট কিনেছি এবং বিক্রি করেছি 20 লক্ষ টাকা, তাহলে 20 লক্ষ টাকা আমার চলে এলো মাইনাস সিএফআই। সিএফএফ কী করে পড়ছি আমি, ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি বলতে কী বোঝায়, আমার ডিভিডেন্ড দেওয়া নেওয়া, তারপরে ডিভিডেন্ড দেওয়া, তারপরে আমার যেখানে কোনো রকম নতুন লোন নিয়েছি কিনা, লোনে কত টাকা ক্যাশ এলো গেল, সেগুলো সমস্ত কিন্তু ফাইন্যান্সিংয়ের মধ্যে পড়ছে। তো ফাইন্যান্সিংয়ের মধ্যে কী করেছি, নতুন একটা লোন নিয়েছি, ফাইন্যান্স লোন নিয়েছি 50 লক্ষ টাকার লোন পেয়েছি, ক্যাশ এসছে। আবার তার থেকে আমি কি করেছি, আমি পেমেন্ট করেছি কিছু টাকা লোনে, মানে আরেকটা লোন আগে নিয়েছিলাম, তাকে 10 লক্ষ টাকা দিয়ে দিয়েছি। তারপরে আমি ডিভিডেন্ড দিয়েছি এই শেয়ার হোল্ডার তোমাদের আপনাদের, তাহলে পরে সেই 30 লক্ষ টাকা বাদ হয়ে গেল, হাতের কাছে পড়ে রইল কত, পজিটিভ 10 লক্ষ টাকা। আমার দাঁড়ালো সিএফও 117, সিএফআই মাইনাস 20, সিএফএফ প্লাস, তাহলে নেট ক্যাশ ফ্লো হলো 107। তাহলে একদম ক্লিয়ার। এবার আসছি ইন্টারেস্টিং পয়েন্টের দিকে, সেটা হচ্ছে প্রথম ঘটনার দিকে 117 কোটি হচ্ছে আমার সিএফও, সিএফও 117 কোটি, আর আমার নেট প্রফিট কত, 120 কোটি। এইবারে জিনিসগুলোকে দেখো, তার মানে কিন্তু সিএফও কম হয়ে গেল, নেট প্রফিটের থেকে সিএফও কম, অর্থাৎ নেট প্রফিট কাগজে খাতা কলম 120, 1 কোটি 20 লক্ষ, কিন্তু 1 কোটি 17 লক্ষ টাকা পাচ্ছি, তার মানে কোম্পানি উইক, কোম্পানি কিন্তু খুব পাওয়ারফুল নয়। এরকম যদি কন্টিনিউ চলতে থাকে আরও কিছুদিন ধরে, তাহলে কোম্পানির অবস্থা কিন্তু খারাপ ধরতে হবে। সেকেন্ড পয়েন্টের দিকে যাব, রিসিভেবলস। রিসিভেবল লক্ষ্য করে দেখো, 30 লক্ষ টাকা কিন্তু নেগেটিভ হয়ে গেছে। রিসিভেবলস মানে আমি কিন্তু টাকা পাচ্ছি না, ক্যাশ আমার কাছ থেকে বেরিয়ে গেছে, সে টাকা কিন্তু আমার হাতে নেই, অর্থাৎ এখন রিস্কে চলছে কোম্পানিটা, রিস্ক রয়েছে। এবং এভাবে আমি যে ট্র্যাক করবো, বেশি দিন চলতে থাকলে তখন কিন্তু এক্সিট করবো, কেন কোম্পানি রিস্কি জায়গায় চলে গেছে। সিএফআই অর্থাৎ কি হয়েছে, একটা হচ্ছে ইনভেস্টিং অ্যাক্টিভিটি 20 লক্ষ টাকা মাইনাস হয়ে গেছে, investing activity weakness, short term weakness বলে এটাকে। তাহলে আমি শর্ট টার্ম weakness কিন্তু দেখতে পাচ্ছি এখানে যে 20 লক্ষ টাকা মাইনাস ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি থেকে, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। এরপরে কি আসছে, আমি যেটা বলতে পারছি সেটা হচ্ছে ইনভেন্টরির ক্ষেত্রে, ইনভেন্টরিতে যেখানে দেখতে পাচ্ছি বেশ কিছুটা পড়ে রয়েছে ক্যাশ, কিন্তু তবুও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে 50 লক্ষ টাকা ক্যাশ পড়ে রয়েছে, অথচ 20 লক্ষ টাকা নেগেটিভ হয়ে গেছে। তো এটা একটা নেগেটিভ পয়েন্ট। সিএফএফ দেখাচ্ছে পজিটিভ 10 লক্ষ টাকা, এটা আবার কিছুটা পজিটিভিটি দেখাচ্ছে যে আমাদের ফাইন্যান্সিং যে সিচুয়েশন সেখানে খুব স্ট্রং লেভেলে একটা ব্যাপার রয়েছে, অর্থাৎ সিএফএফ আমাদের পজিটিভিটি দেখাচ্ছে, স্টিল আমাদের সিএফও দেখাচ্ছে নেগেটিভ প্রফিট নেট প্রফিটের থেকে, সেটা একটা weakness তৈরি করছে, অর্থাৎ ক্যাশটা কম আসছে আমাদের কাছে, যতটা আসার কথা তার থেকে কম হয়ে যাচ্ছে, এটা একটা weakness তৈরি করছে। তাহলে মোটামুটি আজকে আমরা বুঝতে পারলাম বিষয়টাকে নিয়ে। নেক্সট ডে এর উপর আরও চর্চা করব। ভিউজটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হলো কিছু বোঝা, তো আমরা সেই জিনিসগুলো বুঝবো, কিছুটা পর্যন্ত এগোই, তারপর আবার ফিরে যাবো আগের জায়গায়। তো এইটুকু জানাটাও কিন্তু খুব জরুরি।